না না, আপনি যদি কিছু মনে না করেন।
আরে আমি কিছু মনে করবো না, আপনি বলেন। হইছে তো।
চালা চালা আসিস না,
চালাইতে পারে না। এই ভাড়া দেন, আমি চলে যাইতেছি।
দাঁড়া তোর ভাড়া দিতে।
দাঁড়া দাঁড়া একটু একটু দাঁড়া একটু দাঁড়া, এটা লুজ করে লি।
তো তুই তুই করে করবো না তো কি করবো, ছোট লোক।
কেডা ছোট? হ্যাঁ আপনি দিয়ে আমার তো ছোট।
আরে ভুলে গেছি।
দুইজন যাবেন? হ্যাঁ দুজন কিন্তু একশো টাকা।
হ্যাঁ,
তোমার একজন গেলে, না না দুইজন গেলে কিন্তু একশো টাকা। কি এক গেলে কি?
এক কেনে এক কেনে
ও একজন গেলে পঞ্চাশ টাকা। তো বন্ধু তুই যা তাহলে আমি আমি আইতাছি পরে। ক
আমি একটা অনেক
আচ্ছা তুই উইটা দে, উইটা দেয়া রিক্সাটা যখন ছাড়বে না তুই পিছে যা, রিক্সার পিছে উঠে তুই বুঝছস? কোথায়? না হ্যাঁ যামু তো খারাপ সুখে যাও, ঠিক আছে।
যাইবা? কই তোমার নানি পিল্লি সই।
ও ওইটা
তোমার গায়ে বৃষ্টি পড়ছে।
শহরে পাঁচ বয়স পাঁচ মোবাইল চালাই। তারপর আমরা এক জায়গায় থামবো, থামার পরে আমি কমু মামা তো কত টাকা ভাড়া? আমি একশো টাকা, তুই পঞ্চাশ টাকা দিবি। আমি কি মামা ভাড়া তো একশো টাকা, আপনি পঞ্চাশ টাকা দিলেন যে? কবে কি তুমি কইতেছস ভাড়া একশো টাকা তো ঠিকই আছে, তুমি তো আমার লগে বই আছো, তাহলে তোমার পঞ্চাশ টাকা আমার পঞ্চাশ টাকা, তোমার পঞ্চাশ টাকা আমি দিব। তারপর আমি আরে মামা আমি যে চালাই আইলাম, ও আমিও তো চালাইছি। আমি রিক্সা চালাইছি, আপনি কি চালাইছেন? কে মোবাইল?
মোবাইল
ঠিক আছে। তোর এরকম তোর আলাদা এরকম ওঠ ওঠ লাথি দিয়ে উঠাবো।
কইতেছে।
উঠাই দেওয়ার পরে আমি উঠবো, মামা উঠাইলেন তো ভালো কথা, ভাড়াটা মিটাইলেন, ভাড়া কত দিব?
তোমার উঠাইলেন তো ভালো কথা, ভাড়াটা কত দিন? ভাড়াটা কোন?
ভাড়া কি আবার ওই আমার ওই রিক্সা উঠলেই পাঁচশো টাকা। ওরে বাবা আমি যাবো না, নেমে যাবি, নাম নাম নেমে যাবি।
ওরে বাবা আমি যাবো না,
আমি কই যাবেন না মানে? আচ্ছা ঠিক আছে পাঁচশো টাকা। কে পাঁচশো টাকা তুমি কে?
কে পাঁচশো টাকা দিন?
ওই যে আমি কইলাম আমার রিক্সা উঠলেই পাঁচশো টাকা। উঠছস তো?
জানতে লেগে কি রিক্সা উঠবো?
না মানে বিশ টাকা দিবা, জানতে লেগে তো রিক্সা উঠবা, ওই থেকে ফ্রেম আউট হয়ে গেছি।
স্যারের মেকআপটা দেখেন, আর ভাল লাগে না। তারপরে তুমি কি করবা? আরে মামা যাইবা? আমি কম জানতেলে উঠবো।
হ্যাঁ মামা যাবো, উঠবা, ওইটা কবে জানতে।
আচ্ছা ঠিক আছে, ওইটা কম পরে জানতেলে।
হ্যাঁ তারপর আমরা ফ্রেমটা আউট হবো, আউট হওয়ার পরে তারপর আমরা একটা জায়গায় থামবো। থামার পরে হইতেছে গিয়া, থামার পরে ওই ওই জায়গায় থামছি, থামার পরে তুমি কবে কি কয় টাকা ভাড়া? বিশ টাকা, বিশ টাকা দিবা।
ও রে কি সুন্দর তো।
এই এই এই
ওই মামা
বেটা তুই তো যাবি এদিক দিয়ে আসো।
কি ব্যাপার, বারবার রিক্সাওয়ালা আমার দিকে এইভাবে তাকাচ্ছে কেন?
কি রে রিক্সা বারবার আমার দিকে এমনি তাকাই কে? মতলব তো ভালো না। এই যে তাড়াতাড়ি করবে, এত সময় তো পাওয়া যাবে না।
ওই শালা রিক্সাওয়ালা পানি মারলি কে?
আবার হয় নাই হয় নাই কাবিলা ভাই, আমার বরিশালা কইলে হইব না। রেডি? আপনি কি করেন? আমি এসএসসি পরীক্ষা দিলাম।
এসএসসি পরীক্ষা দিলাম।
এই আপনি এসএসসি পরীক্ষা ফেলটা করেন, আমার আব্বাই আপনাদের গিফট করেন।
হ্যাঁ কথা তো খারাপ কই নাই।
বুঝছো না? তখন কবি না ঠান্ডা
মামা
আবার
মামা
আর নাক দরস কে বেড়া। হ্যাঁ
লাস্টে দিয়ে দেবো, লাস্টে মামা যাইবেন।
হ্যাঁ রাঁচিটা হইতাছে না, রাঁচি এমনি দে মানুষ। মামা যাইবেন? বিড়ি খাই না, সিগারেট খাই। আমি ডিজিটাল সিগারেট খাই,
ওই ওই একই তো, সিগারেটের গায়ে তো লেখা আছে সিগারেট খাওয়া খাইলে শরীরের জন্য ক্ষতিকর, এই সিগারেট খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এলে খাও কে?
এলে খাও কে, তাইলে খাও কে?
তাইলে খাও কে? মামা সেই জন্য তো প্যাকেট খাই না, খালি সিগারেট খাই।
এই রাও রাও মামা কয়টা হয়েছে?
মামা একশো টাকা দেন।
রাখলাম।
ওই পিছিয়ে রাখছে মানে বোতলটা দিয়ে খাও দেন। কাট কাট পরে অর্পা আমি কই ইদে এবা এবা this is চুপচাপ কাম ফ্রিডম জঙ্গম কাম বেবি তখন এই বাবাই। আচ্ছা না দর্শক দেখেন, এই যে আমি আবার একটা গরিব দুঃখী মানুষকে সাহায্য করলাম। হ্যাঁ হাত তোলেন, হাত তোলেন, হাত তোলেন, হ্যাঁ এরকম করেন, ঠিক আছে। এটা এটা কি করবেন?
এটা এটা কি করবেন?
ওই সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিব। এই না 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 ভাই ভাই এটা ডিলিট করেন, ডিলিট করেন।
এই না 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 ভাই, এটা ডিলিট করেন, ডিলিট করেন।
তো এটা ডিলিট করতে এক হাজার টাকা লাগবে। এক হাজার টাকা? আচ্ছা আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আচ্ছা আমরা গান গেয়ে আসো।
গান রেডি।
আচ্ছা
অনুভব মাসুদ লাগে যাও
মাসুদ ইংলিশ পারে না তো, কুমিল্লাতে ইংলিশ গান যায় না।
না শুনলে ওর তাল দিতে পারবো।
দাঁড়া শুরু করতে baby, খাবার খাওয়ার আগে শুরু কর।
Three two one action.
Baby baby I
baby
শুরু থেকে।
know you.
ও মোর আব্বা, কি আবল তাবল বলতে আসো? ও দাদু, খাড়াও খাড়াও, এহিনে খাড়াও। তাই তোমার ভাড়াটা কত হইছে?
এই যে দেখছস, আপনি আমাকে এটা কি দিছেন?
কেন পঞ্চাশ টাকা?
তোমার ভাড়া পঞ্চাশ টাকা, রেডি। এই ডিজিটাল খারা
এই ডিজিটাল খাড়া,
কি কাকা? ল আমার লইয়ে ল, আমার চল, আমার একটু বাজারে নামাই দিবি।
চল মরে একটু বাজার নামাই দিবি,
না সরি সরি, আমার বাসার সামনে নামাই দিবি।
মরে একটু বাসার সামনে নামাই দিবি।
কাকা শোনেন, আপনি বাড়ালাই খুব কাউকে সল করেন, আপনি আমি ডিজিটাল এগুলা করা যাবে না, আপনি এই তাড়াতাড়ি কন, আপনি ভাড়া দেবেন বিশ টাকা। আর দিয়ে মনে ওর তো উঠছি, তখন আর নামছি, নামার পরে আমি তুই দিবি দশ টাকা।
আদে মনে হচ্ছে
আমি কেন দশ টাকা দেন কেন? আপনি মানে বিশ টাকা দিবেন, বিশ টাকার এক টাকা কম হইব না, আপনি মানে বিশ টাকাই দিবেন। তারপর না না না, কাই তুই এরম কর, মারবি তুই পরে
এবারে রিক্সা কি মুই একাই ছি? এবার তুই এমন করে যান মারবি তুই মরে।
বিশ টাকা দিলে মারমুই।
এই দেখিস এমন
ব্যাগাই লোক খুলেন তো, টাকা নেই, টাকা নাই, সমস্যা নাই, হাসি দিমু পরে তুমি যে রিক্সা চালাবা আমি আনবো। ঠিক আছে। হুম
এই যে দাদা, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি।
বন্ধ না, কিছু মনে করুন না, বলেন কি?
না, যদি কিছু মনে করেন
আরে বললাম তো কিছু মনে করুন না, আপনি বলেন।
জারি দিবা না।
তাই মিয়া বললাম তো কিছু মনে করুন না, আপনি বলেন,
এই যে দাদা, আপনি রাগ করছেন দাদা, না না বলা যাবে না দাদা, আগে বলেন কিছু মনে করবেন না।
আগে বলেন কিছু মনে করবেন না। ওরে ভাই আমি কিছু মনে করব না, আপনি বলেন।
বলছিলাম কি দাদা, আমার মালটা শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার কাছে মাল খাওয়ার টাকা নেই, আপনার রিক্সাটা বেচে আমি মাল কিনে খাই।
লাড়ি গোয়ানে আবার ধর দিবি তুই, ঠিক আছে?
সিট সিট উঠবো।
সিট উড়ে না, সিটটা কি করে দে, সিটটা দে। সামনে টাকা টাকা যাবা।
ওই শালা রিক্সাওয়ালা,
আ রাখো, ঠিক আছে ঠিক আছে রাখো।
ও মাগো, রিক্সাওয়ালা না আইফোন।
ও বাবা, আপনি যেন আসুক অবাক হইলেন, আমার কি জানি হয়েছে। তো আমার কাছে আইফোন থাকবে না কেন? আমি যে এই কাল রিক্সা চালাই তার এক মাস পরে কিনছি আইফোন। আর শুধু আমি না, আমার ছোট ছাড়াটাই চালা আইফোন থার্টিন, আমার বউ চালা আইফোন ফোরটিন, আমি চালাই আইফোন ফিফটিন।
হুম
এই মিয়া, আপনি হলেনটা কি? মানে পানি মারলেন কা?
কি হইল ভাইয়ো, আমি থামাইলেন কে?
কাবিলা ভাই এনে নাই মা যাইতে হইব।
কেন গলির ভিতরে ঢোকো?
আরে গলির ভেতরে ঢোকা যাবে না। কি সমস্যা? গলির ভেতরে ঢুকলে কি সমস্যা?
গলির ভিতরে ঢুকলে কি সমস্যা?
আরে কাবিলা ভাই আপনি বোঝেন না কা, গলি কোন টাইপের রিক্সা চালায়?
তোর মারে বাপ, এটা আবার কোন রিক্সাওয়ালা? কোট টাইপের রিক্সা চালায়।
তুই কবি কি? আরে বেটা দেশটা ডিজিটাল হয়ে গেছে, রিক্সাওয়ালা ডিজিটাল।
আরে বেটা দেশটা ডিজিটাল হয়েছে, রিক্সাওয়ালা ডিজিটাল।
আত্মার বাপ আয়, এটা এটা তুটবো।
এত আয়, আজকে এটাতেই উঠবো।
দোস্ত দোস্ত দোস্ত, দেখ দেখ দেখ, ডিজিটাল রিকশাওয়ালা। চল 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 উঠি।
সুন্দর হয়েছে সবাই। দাদা আসছে বলিস।
ব্যাটারি লাগবো।
তারপর আমি চলে এসেছি, মাইরি যে জুড়ে চালিয়েছেন নামতে যা পয়রা যাবি, পয়রা উঠটা আবার যাবি। বউ বাসায় চলে এসেছি, বউ আমি এসেছি, কি কবি?
বউ আমি এসেছি, গেট খোলো।
গেট খোলো, ঠিক আছে? এটা কি করলেন আপনি? আপনি হলেন নাকি? বাবা রে বাবা, আমি ইচ্ছা করে করি নাই। তুই তো আমার বলবো, তুই এত মনে করতে ইচ্ছা করে আমি মারছি, তুই আমার সত্তর। তুই তুই এই আমি এই যে এরম করে দিয়া মুহে এনেছিলাম পানি এরম করে হঠাৎ করে দিয়া মোর কাশি এই যে এরম করে মুহে লইছি, হঠাৎ করে আমার কাশলো। আবার মারি তুই আবার মারবি।
এ তোমার বাপ, এটা কেমন রিক্সাওয়ালা? টাইকোট পরে ক্যাপটাই।
উমায় মায় গো হালার পুত কিসে?
কি সে?